সাতাশে মে দুই হাজার দশ জাতীয় দৈনিক পত্রিকা নয়াদিগন্তের একটি প্রতিবেদনে জানা যায়, জনপ্রতি মাত্র পাঁচ হাজার টাকা ঋণ প্রদানের মিথ্যা প্রলোভন দেখিয়ে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর তীরে পঞ্চান্ন জন মুসলমান নারী পুরুষকে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিতকরণের চেষ্টাকালে স্থানীয় জনতার সহায়তায় একজন বিদেশি ধর্মযাজক সহ তিনজন ধর্মযাজক ও তাদের নিয়োগপ্রাপ্ত দুই পালককে আটক করে পুলিশ। এই সময় পঞ্চান্ন জন মুসলমান নারী পুরুষকে উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সবাই জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার বাসিন্দা। সামান্য কিছু টাকার বিনিময়ে একজন মানুষ তার ধর্ম পরিচয়, বিশেষ করে একজন মুসলিম ইসলাম ত্যাগ করছে নব্বই পার্সেন্টেরও বেশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বাংলাদেশে। এই চিত্র কম বেশি দেখা যায় দেশের প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। ইসলাম নিয়ে একটু কম জানাশোনা, অপব্যাখ্যা এবং দরিদ্র পরিবারের মুসলিমদের টার্গেট করে খ্রিস্টান মিশনারিরা টাকার বিনিময়ে ধর্মান্তরিত করার এই জঘন্য অপচেষ্টা চালিয়ে আসছে বহু আগে থেকে। এমনকি সামান্য একটি টিউবওয়েল দিয়ে ধর্মান্তরিত করার অপচেষ্টায় লিপ্ত খ্রিস্টান মিশনারিরা। কি অবাক হচ্ছেন প্রিয় দর্শক? আমাদের আজকের এই ভিডিওতে ফুটিয়ে তোলা হবে বাংলাদেশে খ্রিস্টান মিশনারিদের ইতিহাস ও তাদের ধর্মপ্রচারের কিছু অপকৌশল। লোমহর্ষক কিছু সত্য ঘটনা আপনাদেরকে আতঙ্কিত করে তুলবে। আপনাদের বিবেকের দুয়ারে আঘাত হানাই আমাদের মূল লক্ষ্য। প্রথমেই জেনে নেওয়া যাক খ্রিস্টান মিশনারিদের বাংলায় আগমনের ইতিহাস। কথিত আছে, সেন্ট টমাস ছিলেন প্রথম খ্রিস্টান ধর্মপ্রচারক যিনি পঞ্চাশ বা বাহান্ন খ্রিস্টাব্দে ভারতীয় উপমহাদেশে আসেন এবং আটান্ন খ্রিস্টাব্দ নাগাদ মালাবার উপকূলে একদল লোককে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার মাধ্যমে এই উপমহাদেশে খ্রিস্টান মিশনারি কাজের গোড়াপত্তন করেন। তবে ষোড়শ শতকে ঔপনিবেশিক আমলে প্রধানত প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ভুক্ত খ্রিস্টান মিশনারিদের মাধ্যমে বাংলায় খ্রিস্টান মিশনারিদের কার্যক্রম শুরু হয়। আঠারো শতকের শেষ দশকে ব্রিটিশ প্রোটেস্ট্যান্ট ধর্মপ্রচারকদের আগমনের সাথে সাথে বাংলায় খ্রিস্টান ধর্মমত প্রচার কাজ একটি সংগঠিত আন্দোলনের রূপ নেয়। আঠারোশো ত্রিশ সালে আলেকজান্ডার ডাফের অধীনে স্কটল্যান্ড ভিত্তিক গির্জা বাংলায় ধর্মপ্রচারের কাজ শুরু করে। এই সকল গির্জাগুলো বাংলায় ধর্মপ্রচার করার ক্ষেত্রে প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ভুক্ত খ্রিস্টানদের সাথে মৈত্রীবন্ধনে আবদ্ধ হয়। পরবর্তীতে ব্রিটিশদের ক্ষমতার ক্রমবৃদ্ধির সাথে সাথে বাংলা তাদের মিশনারি কাজের প্রধান কেন্দ্রে পরিণত হয়। তবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম দিকে তাদের বিরোধিতা করলেও আঠারোশো সালে যাজক উইলিয়াম কেরির বাংলায় আগমনের পর তার অধীনে বাংলায় প্রথম সংগঠিতভাবে খ্রিস্টান ধর্মমত প্রচার কাজ শুরু হয়।
বাংলায় প্রোটেস্ট্যান্ট ধর্মপ্রচারকদের কর্মকাণ্ডকে মোটামুটি তিনটি সময়কালে ভাগ করা যায়, সতেরোশো তিরানব্বই থেকে আঠারোশো চৌত্রিশ এবং আঠারোশো চৌত্রিশ থেকে আঠারোশো সাতান্ন। এই দুটি যথাক্রমে কেরি ও ডাফের যুগ বলে পরিচিত এবং সবশেষে আঠারোশো সাতান্ন সাল থেকে সেই শতকের সমাপ্তি পর্যন্ত। ইতিহাস তো অনেক জানা হলো, দুইশো বছর আগে শুরু হওয়া সেই খ্রিস্টান মিশনারির আজকের রূপ কি? চলুন তাদের অপতৎপরতার কিছু বর্তমান চিত্র দেখে নেওয়া যাক। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার চক বানারসি অঞ্চলে নিজপাড়া মিশনের প্রচেষ্টায় প্রায় পাঁচশো পরিবার খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছে। নিজপাড়া মিশনটি প্রত্যন্ত অঞ্চলে সেবার আড়ালে ধর্মান্তরিতকরণের কাজে ব্যাপক সফলতা অর্জন করেছে। এটি একটি ইটালিয়ান মিশন। এখানে দুইজন ফাদার ও চারজন সিস্টার সার্বক্ষণিকভাবে মিশনের দায়িত্ব পালন করছেন। এই মিশনটি বীরগঞ্জ থানার উত্তরে প্রায় তিন মাইল ভিতরে প্রত্যন্ত গ্রামাঞ্চলে অবস্থিত। বিশাল জায়গা নিয়ে এর অফিস ভবন, গির্জা ও মিশনারি স্কুল স্থাপিত হয়েছে। সেখানে কারা পড়ছে জানেন? আমাদেরই নিষ্পাপ মুসলিম শিশুরা। মুসলমান সন্তানদের খ্রিস্ট ধর্মে আকৃষ্ট করার জন্য মিশনারিগুলোতে প্রায়শই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন আকর্ষণীয় কর্মসূচি পালন করা হয়। এসব কর্মসূচিতে আকৃষ্ট হয়ে আশেপাশের মুসলমানরা নিয়মিত মিশনে যাতায়াত করছে। ফলশ্রুতিতে সেখানকার নতুন প্রজন্ম খ্রিস্টানিজমের মানসিকতা নিয়ে গড়ে উঠছে। এছাড়াও পাশের জেলা নীলফামারীতে ওমেগা ফেলোশিপ চার্চ ও ইভ্যাঞ্জেলিক্যাল ফ্রেন্ডস চার্চ সহ পাঁচটি সংগঠন নগদ অর্থ, চাল, ডাল, শিক্ষা সহায়তা ও ঋণ প্রদান সহ আত্মনির্ভরশীল কার্যক্রমের আড়ালে ধর্মান্তরিত করার কাজ জোরে সোরে চালাচ্ছে। চার্চগুলো এনজিওর নামে গ্রামের অভাবী লোকদেরকে অর্থসহ বিভিন্ন সহায়তার কথা বলে তাদের তৈরি স্কুল ও অফিসগুলোতে নিয়ে ছলে বলে কৌশলে মুসলিমদেরকে বিভ্রান্ত করে খ্রিস্টান বানাচ্ছে। দৈনিক নয়াদিগন্তের আরেক রিপোর্ট অনুযায়ী নীলফামারীতে আরও পাঁচটি সংগঠন রয়েছে যারা ধর্মান্তরের কাজ চালিয়ে যাচ্ছে। তারা তাদের প্রতিষ্ঠিত স্কুলগুলোতে বাধ্যতামূলকভাবে সিলেবাসের বাইরে যীশু খ্রিস্টের বই, যীশু খ্রিস্টের জীবনী ইত্যাদি পড়ায়। ছোটদেরকে সিবগাতুল্লাহ নামের একটি বই পড়ানো হয়, যাতে বাইবেলের উদ্ধৃতি দিয়ে বিভিন্ন বিষয়ের পাঠদান করে কচি নিষ্পাপ মুসলিম বাচ্চাদের মগজ ধোলাই করা হয়। একই চিত্র পাশের জেলা ঠাকুরগাঁয়ে। ঠাকুরগাঁয়ের সদর থানার রোহিয়া গ্রামে অবস্থিত মা ফাতেমা মরিয়ম গির্জা। ওখানে প্রতিষ্ঠিত হয়েছে খ্রিস্টানদের school college, Rohia child development sponsorship programme C D S P B D এই নামে রোহিয়া ব্যাপটিস্ট চার্চের একটি স্কুল রয়েছে। স্কুলের দায়িত্বশীলকে জিজ্ঞাসা করা হলো, আপনারা ছাত্রদেরকে দুপুরের খাবার খাওয়ান কার নামে? দায়িত্বশীল উত্তর দিলেন, প্রভুর নামে। এরপর একজন মুসলিম ছাত্রকে ডেকে জিজ্ঞেস করা হলো, তোমরা যে দুপুরে খাবার খাও তখন কি বলে খাও? শিশুটি উত্তর দিল, আমরা যিশুর নামে খাবার শুরু করি। এই হলো মিশনারি স্কুলগুলোর অবস্থা। আবার দিনাজপুর জেলার পার্বতীপুর থানার মুন্সিপাড়া মসজিদের সামনে ছোট্ট একটি মেয়েকে জিজ্ঞাসা করে জানা গেল সে ক্লাস থ্রিতে পড়ে।
পড়াশোনা করে ল্যাম্ব হসপিটালে। সেখানে বাংলা, ইংরেজি ও অঙ্ক বইয়ের পাশাপাশি আর কি পড়ায় তা জানতে চাইলে সে উত্তর দিল, মুসলিম বাইবেল। জিজ্ঞাসা করা হলো, মুসলিম বাইবেলে কি পড়ায়? সে উত্তর দিল, গান। তখন একটি গান শোনাতে বললে সে তার কচি মুখে এই গানটি শোনায়।
দস্তরখান শুধু একটা রেস্টুরেন্ট নয়, দস্তরখান গাজীপুরের শিমুলতলীতে অবস্থিত। খাবারের মেনুতে রয়েছে বিভিন্ন দেশের বিভিন্ন স্বাদের খাবার, যেন পরিবারের সকল সদস্য তাদের চাহিদা অনুযায়ী খাবার খেতে পারে। খাবারের বৈচিত্র্যসহ নিরিবিলি পরিবেশে পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি উত্তম জায়গা হলো দস্তরখান। মহিলাদের নামাজের জায়গাসহ এখানে রয়েছে পর্দানশীল পরিবারের জন্য পর্দার পরিবেশে খাওয়ার ব্যবস্থা, রয়েছে রুফটপে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সুযোগ।
এর চেয়েও ভয়ানক চিত্র আমরা পাই উত্তরবঙ্গের আরেক জেলা লালমনিরহাটে। দুই হাজার নয় সালে এক সফরে অমুসলিমদের মাঝে দাওয়াতি কাজের উদ্দেশ্যে একদল মুসলিম দায়ী ভাই লালমনিরহাটের আদিতমারি থানার দুর্গাপুর ইউনিয়নের দক্ষিণ গুপ্তা গ্রামে গিয়ে জানতে পারেন যে সেখানকার মসজিদের খতিব সাহেব একজন খ্রিস্টান। স্থানীয়রা জানায় যে আমাদের এলাকায় একজন খতিব সাহেব আছেন, যিনি মসজিদের জুমার খুতবায় এমন কিছু কথা বলেন যা আপত্তিকর। তিনি বলেন, নামাজ পড়তে পড়তে যদি কারো কপালে দাগ পড়ে যায় তবুও সে জাহান্নামে যাবে। খতিব সাহেব আরও বলেন, কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিসসালাম আসবেন, তখন তো তাকে মানতেই হবে, তাহলে এখন মানতে অসুবিধা কোথায়? তিনি আরও বলেন, মাটির নিচের নবী উত্তম না আসমানের উপরের নবী উত্তম, জিন্দা নবী উত্তম নাকি মৃত নবী উত্তম, ইত্যাদি ইত্যাদি। দায়ী ভাইরা যখন খতিব সাহেবের ব্যাপারে অনুসন্ধান করলেন, জানা গেল তিনি আল হানিফ কল্যাণ ট্রাস্টের একজন সক্রিয় সদস্য। আল হানিফ কল্যাণ ট্রাস্ট হল খ্রিস্টান মিশনারির ছদ্মবেশী একটি সংস্থা। শুধু উত্তরবঙ্গ নয়, খোদ ঢাকাতেও রয়েছে একই চিত্র। ঢাকার বারিধারা নতুন বাজারের পেছনে একটি বড় বস্তি আছে, সাথেই একটি স্কুল, পাশে গির্জা। স্কুলের সামনে দশ বারো বছর বয়সের কয়েকটি ছেলে খেলাধুলা করছিল। একজনকে তার নাম জিজ্ঞাসা করলে সে জানালো তার নাম রাকিবুল ইসলাম। সে এই স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করে। তাকে কালিমা জিজ্ঞাসা করার পর সে বলল সে মুসলিমদের কালিমা জানে না। প্রশ্ন করা হলো, আমাদের নবীর নাম কি? একই উত্তর, জানি না। এবার তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি মেরি বা যিশুকে চেনো? সে উত্তর দিল, হ্যাঁ চিনি। আবার জিজ্ঞাসা করা হলো, কিভাবে চেনো? সে বলল, আমাদের স্যার আমাদের শিখিয়েছেন। অসহায় নিরক্ষর মানুষকে সেবা দেওয়ার নামে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করতে যেই সংস্থাগুলো উল্লেখযোগ্য তৎপরতা চালাচ্ছে তার মধ্যে উল্লেখিত এইসব সংস্থা অন্যতম।
এই সকল সংস্থা তাদের বাজেটের নব্বই ভাগ খ্রিস্টানদের অথবা খ্রিস্ট ধর্মে দীক্ষিত হওয়ার সম্ভাবনাময় ব্যক্তিদের পেছনে ব্যয় করে থাকে। শুনে অবাক হবেন, এরা আমাদেরই টাকায় আমাদের সাথে ব্যবসা করে এর লভ্যাংশ দিয়ে আমাদের মুসলিমদের ঈমান হরণ করছে। মিশনারি স্কুলগুলোর প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের কাছ থেকে সেবার নামে অর্থ তুলে সেই অর্থের প্রলোভন দেখিয়েই তারা খ্রিস্টান বানাচ্ছে। খ্রিস্টান মিশনারিগুলো প্রত্যন্ত অঞ্চলে গ্রামে গঞ্জে নারী পুরুষদের নিয়ে সমিতি গড়ে তুলেছে, আর সেই সমিতির সদস্যদের পড়ানো হচ্ছে বাইবেল। বিভিন্ন সিডি প্রদর্শনীর মাধ্যমে দেখানো হচ্ছে যীশু খ্রিস্টের জীবনীমূলক চলচ্চিত্র। তাদেরকে পড়ানো হয় ইঞ্জিল শরীফ নামে বাইবেল, লুকের লেখা হজরত ঈসা মসিহ এবং মুসলমানরা একশো ভাগ জাহান্নামী আর খ্রিস্টানরা একশো ভাগ জান্নাতি সহ ইসলামিক কৃষ্টি কালচারের ছবি ও নকশাযুক্ত প্রচ্ছদের চটকদার শিরোনামের আরও কত বিচিত্র লেখার বই। রাতের আধারে শিশু ও মহিলাদের দেখানো হয় বিভিন্ন সিডি, যেখানে প্রচারিত হয় বাইবেলের বাণী। ধর্মান্তরিত করার আরেক পন্থা হল প্রার্থনা সভা। তাদের নিয়ম হল কোনো এলাকায় প্রার্থনা সভা করার জন্য সেই এলাকায় পোস্টারিং করবে। সেখানে সকল ধর্মের লোকজনদেরকে আহ্বান জানানো হয়, সাথে থাকে প্রার্থনা সভায় অংশগ্রহণকারীর বিভিন্ন ধরনের রোগ মুক্তির প্রতিশ্রুতি। এখানে তারা কৌশল অবলম্বন করে। যখন তাদের বক্তারা ধর্মপ্রচারের আলোচনা করার পর বলে যিশুর নামে প্রার্থনা করলে এই রোগ ভালো হয়, তখন উপস্থিত লোকেদের উদ্দেশ্য করে বলে, আপনাদের মধ্যে কারো কি যিশুর কাছে প্রার্থনা করে কোনো লাভ বা উপকার হয়েছে? তাদের নিয়োজিত কিছু দালালরা সেখানে শ্রোতাবেশে উপস্থিত থাকে। তারাই সভাস্থল থেকে হাত উঠায়। তাদেরকে স্টেজে ডেকে আনা হয়। তারা জনসম্মুখে বলে, আমার এই রোগ হয়েছিল, ওই রোগ হয়েছিল, অনেক চিকিৎসা করেছি, কোনো লাভ হয়নি। শেষে এই প্রার্থনা সভায় যিশুর কাছে প্রার্থনা করার পর আমার রোগ ভালো হয়ে গেছে। আর এসব দেখেই সরল মনা মুসলিমরা তখন ধোকায় পতিত হয়। এছাড়াও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় চটকদার কথামালার মাধ্যমে বিভিন্ন সমস্যায় ভুক্তভোগী ডিপ্রেশনের রোগীদের সাথে সুন্দর সুন্দর কথার জালে ফাঁদে ফেলে ধর্মান্তরিত করার আধুনিক ফাঁদ এঁটেছে খ্রিস্টান মিশনারিরা। ঋণ পরিশোধ সহ বিভিন্ন মিথ্যা আশ্বাসের ফাঁদে পড়ে অনেকেই সেই জালে আটকে পড়ছেন। তবে তাদের টার্গেট শুধু কিন্তু মুসলিমরাই নয়, বরং সংখ্যালঘু বিভিন্ন আদিবাসী গোষ্ঠীও তাদের টার্গেট। যেমন দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার পলাশবাড়ি ইউনিয়নে ঝালঝলি সাঁওতালদের বসবাস। চতুর্দিকে মুসলিম মহল্লা, মুসলিমদের সাথেই তারা যুগের পর যুগ বসবাস করছে। সংখ্যায় তারা অনেক কম, কিন্তু দুঃখজনক বিষয় হল তারা যুগ যুগ ধরে মুসলমানদের সাথে বসবাস করেও ইসলাম গ্রহণ করল না, গ্রহণ করল খ্রিস্ট ধর্ম। মাত্র তেরোটি পরিবারের জন্য খ্রিস্টানরা সেখানে তৈরি করেছে বিরাট বড় একটি গির্জা। গির্জাটির নাম হল সাধু পল গির্জা। স্থাপিত হয়েছে দুই হাজার নয় সালে। একই গ্রামে এই গির্জা থেকে মাত্র কয়েকশো গজ দূরে আট নয়টি সাঁওতাল পরিবার বাস করে।
তাদের জন্যও রয়েছে সেখানে আরও একটি গির্জা, আর এই গির্জাটির কাছেই রয়েছে একটি মসজিদ। গির্জা ও মসজিদের মাঝে দূরত্ব শুধুমাত্র একটি সড়ক। সড়কের পূর্ব পাশে মসজিদ ও পশ্চিম পাশে গির্জা। ওখানে একজন সাঁওতালকে জিজ্ঞেস করা হলো, আপনাদের আশেপাশে তো কোনো খ্রিস্টান নেই, আছে শুধু মুসলমান, আপনাদের তো মুসলিম হওয়ার কথা ছিল, তা না হয়ে খ্রিস্টান হলেন কেন? উত্তরে তখন সাঁওতাল লোকটি বলল, তারা আমাদের কাছে এসেছে, আমাদেরকে কাছে টেনে নিয়েছে, আমাদের ছেলেমেয়ের শিক্ষার ব্যবস্থা করেছে, তাই তো আমরা খ্রিস্টান হলাম। এরপর ভাইটিকে ইসলামের দাওয়াত দেয়া হলো, ইসলামের সৌন্দর্য তুলে ধরা হলো, আখিরাতের কথা বলা হলো। লোকটি তখন বলল, পাঁচ বছর আগে আপনারা কোথায় ছিলেন? সেই সময় যদি আপনি আমাকে এসব কথা বলতেন তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতাম। ধর্ম কি খেলার বিষয় যে দুই দিন পরপর ধর্ম পরিবর্তন করব? প্রিয় মুসলিম ভাইয়েরা, আসলেই কি এই প্রশ্ন বা কথার কোনো উত্তর আছে আপনার কাছে? যদি থাকে আমাদেরকে জানাতে পারেন। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে আমাদেরই মুসলিম সন্তান ভাই বোনদের ইমান হয়েছে আজ বিক্রয়যোগ্য বস্তু। আপনার আমার চুপচাপ বসে থাকা কি এসবের জন্য দায়ী নয়? তাই আসুন নিজেদের মধ্যকার সকল দূরত্ব ভুলে গিয়ে দাওয়াতি কাজে বেরিয়ে পড়ি। মুসলিমদেরকে ইমান বৃদ্ধির দাওয়াত ও অমুসলিমদের মাঝে ইমানের দাওয়াত দেয়ার এখনই সময়। আমরা তো দায়ী জাতি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মাত। আমরা যদি আমাদের জিম্মাদারি ভুলে বসি তবে আমাদের কাউকেই ছাড় দেয়া হবে না। আসুন ভেদাভেদ ভুলে এক ও নেক হয়ে আমরা আবারও আমাদের কাজে লেগে পড়ি। আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর সাথে মিলিয়ে দেই। এক আল্লাহকে ইলাহ হিসেবে মানার ও একমাত্র তারই ইবাদত করার পথে দাওয়াত দেই।